বাংলাদেশ বিমানের বোয়িং সাতশো সাঁইত্রিশ উড়োজাহাজের একটি ইঞ্জিন বিকল হওয়ায় একশো যাত্রী নিয়ে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করেছে। সিঙ্গাপুর থেকে ঢাকা আসার পথে আজ বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে বিমানটি জরুরি অবতরণ করে। বিমানটিতে একশো যাত্রীর মধ্যে চট্টগ্রামের পনেরো জন ছিলেন। এদেরকে বিশেষ ব্যবস্থায় ইমিগ্রেশন করে বাকি পঁচাশি জন যাত্রীকে ঢাকায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে বলে জানা গেছে। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের ভারপ্রাপ্ত ব্যবস্থাপক কাজী খায়রুল কবির বলেন, বাংলাদেশ বিমানের যাত্রীরা সবাই নিরাপদে আছেন। সিঙ্গাপুর থেকে আসা বিমানটি ঢাকায় নামার কথা ছিল। ইয়াঙ্গুন পর্যন্ত আসার পর পাইলট বুঝতে পারেন একটি ইঞ্জিন বিকল হয়ে গেছে। তখন ঢাকায় না গিয়ে দ্রুত চট্টগ্রামে জরুরি অবতরণ করে বিমানটি। চট্টগ্রামে বিমানের ইঞ্জিন মেরামত করা হচ্ছে। দ্রুত সময়ের মধ্যেই আবারও নিজ গন্তব্যস্থলে যাত্রীদের ঢাকায় পাঠানো হবে অথবা অন্য ফ্লাইটে যাত্রীদের ঢাকায় পাঠানো হবে বলে জানান তিনি। ভূমিধস বিজয়ের মাধ্যমে মালদ্বীপের ক্ষমতায় ফিরছেন নাশিদ। মালদ্বীপের সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ নাশিদ নির্বাসন থেকে দেশে ফেরার মাত্র পাঁচ মাসের মাথায় ভূমিধস বিজয়ের মাধ্যমে ক্ষমতায় ফিরছেন। গত শনিবার অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে তার দল মালদিভিয়ান ডেমোক্রেটিক পার্টি এমডিপি সাতাশি আসন বিশিষ্ট পার্লামেন্টের দুই তৃতীয়াংশ আসনে জয়লাভ করেছে। রাজধানী মালেতে গতকাল সমর্থকদের উদ্দেশ্যে নাশিদ বলেন, সরকারের শান্তি ও স্থিতিশীলতা আনাই আমাদের প্রধান কর্তব্য। নাশিদ দেশটিতে ব্যাপক সংস্কার ও সরকারের দুর্নীতি বন্ধ এবং স্থিতিশীলতা ও গণতন্ত্রের এক নতুন যুগের সূচনা করার অঙ্গীকার করেন। নির্বাচনে এমডিপি প্রায় ষাট আসনে জয় পেয়েছে। যদিও স্থানীয় সংবাদ মাধ্যমগুলোতে বলা হচ্ছে নাশিদের দল আটষট্টিটি আসনে জয় পাবে। আনুষ্ঠানিক ফলাফল পেতে কয়েকদিন সময় লাগবে বলে জানা গেছে। নির্বাচন কর্মকর্তারা বলছেন, নির্বাচনে আশি শতাংশ ভোটার ভোট দিয়েছেন, যা সেপ্টেম্বরের নির্বাচনের চেয়ে কম। সেপ্টেম্বরের নির্বাচনে উননব্বই শতাংশ ভোটার ভোট দিয়েছিল।